আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ হাজার শুক্রিয়া।
তো ছুটে চলে আসলাম আবারও চিরচেনা নানা নাতি ডেইরি ফার্মে।
জি ভাই, হ্যাঁ, নানা নাতি ডেইরি ফার্ম দর্শক ভাইরা চিনে।
প্রতি সপ্তাহতেই আসা হয়।
হ্যাঁ, সপ্তাহে দুইবারও আসা হয়। যেহেতু আমি এই পাবনা জেলায় তো ছোটো গরুলি কাজ করি, আরও বলি থাকি যে ভাই হাটের সাথে মিল করে দেখে নেবেন। আল্লাহর রহমতে ছোটো গরু ভালোই বেচা কিনা হয়, বেচা কিনা না হলে তো প্রতি সপ্তাহে আপনাকে ডাকতে পারতাম না যে ভাই আসেন তো নতুন গরু লিয়ে আসি, দর্শক ভাইরে দেখাই।
তা তো অবশ্যই,
যেহেতু দর্শক ভাইরে দিলে আমি ইউটিউবে না দেয় কীভাবে যোগাযোগ হবে, এই জন্যে খবরাখবর পেজ আল্লাহর রহমতে সপ্তাহে দুই দিন দশ সপ্তাহে দুই দিন একদিন দর্শক ভাই পাবে।
তা তো অবশ্যই,
আজকে ছোট গরু পাঁচটা দেবো আপনার ছাপান্ন করে, দরদামের সুযোগ আছে। আমি তো বলি ভাই হাটের সাথ জরিপ করে দরদাম করবেন। আমরা যারা দরদাম করি কিন্তু দর্শক ভাই হাজার বার দরদাম করতে পারবি। আমার পথ হলে আমি দিয়ে দিব, দর্শক ভাইয়ের পথ হলে নিবি। যে দরদাম করছে রাগ করা ওইসব কোনো ভেদাভেদ নাই, যেহেতু আমরাও দরদাম করি কিনি, একটা গরু দুই তিনবার চারবার দরদাম করি কিনি, দর্শক ভাইও আর আমি দরদাম কিনবি।
তা তো অবশ্যই।
যে আমি যে বলি যে ভাই হাটের সাথে মিল করবেন, মিল করেই দরদাম করবি। যে আমি নিজে কিনি, নিজে হাতে ক্রয় করি, এজন্য একটু কমে বেচতে পারি, এই কারণে মানে লাভে বেশি, বিনা লাভে বেশি নি, অল্প লাভে বেচা কিনা করি। তাই আজ দর্শক ভাই দুটা গরু আপনি দেখাবো হচ্ছে দুটা বাহাত্তর হাজার করি, আর আপনার ছয়টা হচ্ছে গা ছাপান্ন হাজার করি, এবার দরদাম করতে পারবি। আর একটা বড় পাকড়া গরু আছে, ওইটা এক লাখ পাঁচ হাজার টাকা, দর্শক ভাইয়ের পছন্দ হলে দিবি। এই জন্যে আমরা গরুগুলি দর্শক ভাই দেখাই।
আচ্ছা, গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হালকা গিরের সাথে করস আছে, মানে কটুক আছে, দর্শক ভাই জরিপ করে নিবি।
দর্শক যাচাই বাছাই করবে।
হ্যাঁ, যে ওর ক্যাটাগরি একটু গিরের হালকা, এক সাইওয়ালের সাথে গিরের করস একটা ধারণা,
মাশাআল্লাহ,
যে মানে উঁচি চড়া লম্বা। যেহেতু আমি ছোট বাচ্চা পেয়েছি ছাপান্ন লোক এক লাখ ছাপান্ন দাম চাচ্ছে, আমি খালি ছাপান্ন হাজার টাকা প্রথম করে।
ছাপ্পান্ন হাজার টাকা লটের প্রথম গরু এটা,
তার দরদামের সুযোগ আছে, দরদাম করার অধিকার আছে, কোনো সমস্যা নেই।
দরদাম করে নিতে পারবে দর্শক, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি জি জি,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথমটা।
প্রথমটা।
তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই, ছাপ্পান্ন হাজার টাকা লটের।
আচ্ছা আচ্ছা, জি ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ ভাই, এটাও গিরের খরচ আছে। দর্শক ভাই কান দেখলে একশো একশো গির হলে আরো বড় কান হবে, আরো সুন্দর হবে, ঠিক আছে। তারপর ছোট বাচ্চা, মানে সেই কালেকশন দর্শক ভাই গরু ইউটিউব দেখতে দেখতে চিনে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন,
আর আমার কথা যে দর্শক ভাই চিনারই দরকার, যেহেতু কষ্টটা দিয়ে গরু কিনবি, জাতমান দেখে দিন কিনে।
নাভি কম্বল।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো দর্শক ভালো জাত ধরা দিয়া।
হুম, ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
দুই নম্বর গরু ভাই, মানে সে দেখেন মানে হালকা যে মাথাটুক দর্শক ভাই দেখুক যে কতটুক পাচ্ছেন আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন এবং খুবই ভালো কালেকশন।
হ্যাঁ ঠিক আছে, সে হ্যাঁ আছে।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
যাক,
এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা, ছাপ্পান্ন হাজার টাকা লটের।
দুই নম্বরটা ভাই। জি ভাই,
তিন নাম্বারটা দেখাই।
ছাপ্পান্ন হাজার টাকা লটের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। মানে জাত এক একটা এক এক একটা গাভীর দশটা বাচ্চা দশ রকম হয়, আর যেহেতু মানে লটে বুঝছেন একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে যেহেতু একটা একটু বড়, একটা একটু বড় আছে, একটা একটু ছোট আছে, একটা গাভীর দশটা বাচ্চা হলে দশ রকম হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। সিঙ্গেল দরদাম করে নিতে হবে। হুম
আর আমি তো দশ ভাইয়ের থেকে নিচে হাটতে ক্রয় করেছি,
মাশাআল্লাহ
যে কম্বল মাথা টোক মানে সব দিক দিয়ে, তারপর দর্শক চিনে যে মাথাটা কত মানান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ
ছাপ্পান্ন হাজার টাকা লটের তিন নাম্বার এটা।
তিন নাম্বার। হ্যাঁ
মাশাআল্লাহ, দরদাম করা যাবে না?
হ্যাঁ দরদাম মানে লটে দরদাম করতে পারবি, আর সিঙ্গেল নিলে তো এক কোনটা একটু দাম বেশি আছে, কোনটা একটু কম আছে।
লটে দরদাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লটের দরদাম করে সিঙ্গেল নিলে এক একটার পর এক একটা দরদাম হবে।
আচ্ছা, তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই, গরু গরু কাকা দর্শক দেখুক, মানে এসে ভালো ব্র্যান্ডের জিনিসও আছে। আমি ছোট গরু বেশি, তারপরেও যত দূর পারি সুন্দর দর্শক ভাই ধরার জন্যে।
মাশাআল্লাহ, ছাপ্পান্ন হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা, দেখতে তো খুবই সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ চার নাম্বার। হ্যাঁ মানে সেই সুন্দর ভাই, মানে আপনার ছাপান্ন হাজারের লটে সব একসাথে নিলে ছাপান্ন, আর একটু কম আছে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কোনো ভাইয়ের একটা পছন্দ ওইটি দরদাম যত ভালো মন্দ দর্শকও জানে, সেখানে দরদাম করে নিতে হবে।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা লটের চার নাম্বার এটা।
চার নাম্বার এটা।
তো পাঁচ নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা ছাপ্পান্ন হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, সায়ল জাত, তবে পার্সেন্ট কম বেশি থাকতে পারে। হ্যাঁ জাত সায়ল, জাত সায়ল একশো একশো, তবে পার্সেন্ট কোনো একটু বেশি কোনো একটু কম, দর্শক যাচাই বিচাই করে নিবি।
পার্সেন্ট কম বেশি। হুম, অবশ্যই যাচাই বাছাই করবে।
একরকম তো কোনোদিনই একরকম কোনোদিনই হবে না। আর বাচ্চাগুলো কত সরে লম্বা আর কত সুন্দর পাওটাও একটু জেট মিলেই ভালো আছে। তারপর দর্শক কিনবি, দর্শকের কাছে ভালো লাগা লাগবে আগে।
হুম, দর্শকের কাছে ভালো লাগতে হবে,
হ্যাঁ যে আমি যতই কই যে খুব ভালো খুব ভালো আমি করলে হবে না, দর্শক ভাই তাহলে ভালো কইলে আলহামদুলিল্লাহ তাহলে বেচা কিনা হবে।
তা তো অবশ্যই। এটা দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বারটা।
পাঁচ নম্বর ভাই ছয়টা।
আর এই লটে আছে কয়টা? ছাপ্পান্ন হাজার টাকা লটের পাঁচ নাম্বার এটা। তো ছয় নাম্বারটা দেখাই।
জি জি
ছাপ্পান্ন হাজার টাকা লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই। ভাই যেমনি কালার মানে সুপার দিয়েই কিনি, তারপরেও যে কোনো টুটি দর্শকের কাছ পার্সেন্ট কম দেখা যেতে পারে। যেভাবে কিনি দেখে শুনি কিনি, যে আজকের গরু করা দর্শক দেখবে আল্লাহর রহমতে আশা করি ভালোই আছে, তারপরে কম বেশি পার্সেন্ট থাকতে পারে।
হুম, খুবই ভালো কালেকশন,
হ্যাঁ দর্শক যাচাই করে নিবি।
দরদাম করতে পারবে।
হ্যাঁ দরদাম যে পাঁচটা গরু একসাথে দর্শক ভাই ছয়টা গরু একসাথে একসাথে নিলে একটু কম নিবো আমি, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কেউ একটু বড় আছে কেউ একটু পার্সেন্ট বেশি আছে, ওই ওর পার্সেন্ট বেশি থাকলে একটু দাম বেশি বেচতে হবে আমার, এরকম জরিপ করে বেচা কিনা হবে।
ছয়টা গরু সিঙ্গেল নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা দরদাম করলি, আর আর ছয়টা একসাথে নিলে আমি আর একটু কম নেবো যা চাইছি।
আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই সুন্দর একটা কালেকশন।
ভাই, এই যে বাহাত্তর করে বলেছিলাম, ওই দুটা, এক নম্বর আর দুই নম্বর আছে।
বাহাত্তর দুইটা জোড়া করছেন, জোড়ার প্রথমটা এটা।
হ্যাঁ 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 প্রথমটা।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনার কত, দশ হতে পারে, কম বেশি হতে পারে ভাই।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো কালেকশন।
মানে সেই ভাই, মানে পাও লাভে কম্বল, ঠিক আছে। মানে দর্শক ভাই দেখুক, আশা করি দর্শক লিখছে। আমিও চেষ্টা করছি ভালো পার্সেন্ট দেখে আনা, যে আমি যে বলি ভাই হাটের সাথ দেখে শুনি নেবেন, হাটের সাথ বাজার নির্ণয় করি, বেশি চালে তার বেচা কিনা হয়তো না, গরু থাকেই যাইতো।
দরদাম করতে পারবে।
একশো বার দরদাম করতে পারবে, হাজার বার।
তো জোড়ার দ্বিতীয়টা দর্শকদেরকে দেখাই, বাহাত্তর হাজার টাকা লটের।
জি জি
বাহাত্তর হাজার টাকা জোড়ার দ্বিতীয়টা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, ভাই সাইওয়াল জাত, তবে কালার এত সুন্দর পাকা কালার, শখটা, হ্যাঁ শখটা তো এত লাল হয় না।
পাকা কালার,
আমার কাছেই আছে আটটা আট রকম কালার, তবে এটি মনে হচ্ছে পারফেক্ট কালার, মানে এত সুন্দর কালার, তে একা আল্লাহ পাকের সৃষ্টি এক একটা এক এক রকম কালার।
পারফেক্ট কালার,
যে সাইওয়াল গরু দর্শক দেখুক যে পারছেন, লাভি পাও এ টু জেড মিলি ভালোই আছে। ভাইজানের দর্শক ভাইয়ের পছন্দ হলে তের গা আমার ভালো, তাছাড়া আমি একলা ভালো করে লাভ নেই।
তা তো অবশ্যই মাশাআল্লাহ। বাহাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার এটা, এই দুইটাই দরদাম করা যাবে
দুই নম্বর, হ্যাঁ দুটাই, হ্যাঁ অল্প কিছু দরদাম দর্শক করতে পারবি, সমস্যা নাই, দরদাম করতে পারবি, নানা নাতি কাজ দরদাম চলে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই, যে মানে পাকড়া জগতে দর্শক ভাই দেখুক গেছে, ভালো ভালো পাকড়া আছে, মানে আমার আমার গরু আমি যে কই সেই ভালো, দর্শক যাচাই বাছাই করি দরদাম কবি, সমস্যা নাই।
হুম, যাচাই বাছাই করে নেবে।
যে হ্যাঁ হ্যাঁ যে কতটুকু পার্সেন্ট আছে, কত সুন্দর আছে, চুট দি পাও দি এ টু জেড মিলি লাভে ডবল লাভে।
বয়সটা কেমন এটার?
বয়স এই বছরে আপনার ইচ্ছা করলে কোনো ভাই চব্বিশশো কুরবানি দিতে পারবে, আর সামনে আরো বড় হবে। কেন হ্যাঁ পঁচিশেই ভালো হবে, এখনো দাঁত হয় নাই, পঁচিশেই ভালো হবে।
পঁচিশেই ভালো হবে
আর
মাশাআল্লাহ। নাভি কম্বল তো খুব ভালো আসছে,
মানে ডবল লাভি, ডাবিটা লাভির আপনি স্টেট মোটা ডবল লাভি।
ডাবল নাভি। হুম, দামটা কেমন রাখছেন এটার?
মানে ভাই যেহেতু দরদাম সুযোগ আছে অল্প কিছু, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করতে পারবে
হ্যাঁ চা দাম, হ্যাঁ দরদাম করতে পারবি, যত দরদাম আমরা করি দর্শক ভাই দরদাম করে কিনতে পারবি।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ এই পর্যন্ত শেষ ভাই। ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেইরী ফার্ম। দর্শক ভাই চিনে উত্তরবঙ্গের বড় অরণখোলা হাটের পাশে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, তো তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইয়ের বলার হচ্ছে গা, মেলা ভাই গরু যদি উন্নত না হয় তো আজকে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে মানুষ গরু খামার করতো না। মানে গরুটা হচ্ছে গা আপনার খুব অবলা, যারা আমার শিশু বাচ্চা কথা কত জানেন ও জানে না, ওর মন মাইন্ড বই দিয়ে যারা আপনার এই গরম আসলে খোঁড়া রোগ হয়, লাম্পি হয়, এগুলি ভ্যাকসিন টিকা না দিলে তো আপনার হচ্ছে গা গরু মারাও যায়, এগুলি হয়। আর এখন যারা আপনার ভাইরাস জ্বর হয়, এই এটল খেয়াল থাকা লাগবে। যে ভাই খাওয়া যে চাকরিও করে, যে আমার দুটি গরু আছে, সকালবেলা দেখি পরিচর্যা করতে হবে, দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করি গরু লস নেই। লস দিলে হয়তো মানুষ এত খামার হইতো না, আর মানুষ এত এগোতে পারতো না। অবহেলা করে কিনে থুইছে, দেখার লোক নাই, খাওয়ার লোক নাই, ও যা কিনবি তার সাথে দশ হাজার কমে বেচা লাগবে। আর যদি যত্ন করে তাহলে তো জীবনে লস হলে তার মানুষ এত এগিত না গরু বাছুরলি, আর এত উন্নতি হতো না, মেলা মানুষ বহুত বড় বড় খামার তাহলে করতো না।
আচ্ছা হুম, তা অবশ্য ঠিক আছে।
মেন কথা মনে করেন যে অটল খেয়াল রাখা লাগবে অবলা জাত, ওর দিকে যে কখন খাওয়াতে হয়, কখন গোসল দেয়, কখন কোন অসুখ হয়েছে খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
অসুখ তো হতেই পারে, এজন্য খুব খেয়াল রাখা লাগবে, তাহলে ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।